মুর্শিদাবাদের সালার থেকে ইসরো, নাম মামতাজুল হাসান, বাড়ি সালারেই। পড়াশোনা প্রথমে সালার প্রাইমারি স্কুলে, পরে সালারের পাশে তালিবপুর হাই স্কুলে পড়াশোনা, পরে চলে যায় মুর্শিদাবাদের জিয়াগঞ্জে। ব্যাঙ্গালোর শেষে পড়াশোনার পর ইসরোয় অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার হিসাবে চান্স। হ্যাঁ, এটা কিন্তু চারটিখানে ব্যাপার না, মুর্শিদাবাদের সালার বাড়ি আর ইসরোতে চান্স। সেই মমতাজুল হাসান আমাদের সঙ্গে আছেন, আসুন সরাসরি তার সঙ্গে কথা বলবো। হ্যাঁ, কেমন লাগছে যখন তুমি শুনলে যে ইসরোতে চান্স পেয়েছ?
খুবই ভালো লাগছিল তখন, মানে প্রথমে তো বিশ্বাস হয়নি, তারপর যখন অ্যাপয়েন্টমেন্ট লেটারটা দেখলাম তারপর অনেক খুশি হলো, গর্ববোধ হচ্ছিলো।
টেনশন হচ্ছিল শোনার পর?
হ্যাঁ, টেনশন তো হচ্ছিলো অবশ্যই। হ্যাঁ হ্যাঁ, একটু নার্ভাস ছিলাম আর কি।
আচ্ছা, মুর্শিদাবাদ থেকে এইরকম হওয়া এবং সেটা আবার আমাদের সালার থেকে, ফিলিংসটা একটা তো থাকবেই, কিন্তু বন্ধু বান্ধব বা আশপাশের পরিস্থিতি আগে আর এই দুদিন ধরে কীরকম?
হুম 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 হুম। এখন পুরো চেঞ্জ, এখন সবাই কথা বলতে যায়, যারা ফোন করে না তারাও ফোন করছে এখন, ফোন নাম্বার কোথা থেকে জোগাড় করছে জানি না।
হ্যাঁ, আচ্ছা,
খুবই ভালো লাগছে, বিভিন্ন স্কুল কলেজ থেকে ডাক পাচ্ছি, সংবর্ধনা জানাচ্ছেন ওনারা।
ওখানে কবে যেতে বলেছে বা কবে যাবে তুমি ঠিক করেছো?
আগস্টের দিকে।
আগস্টে।
হুম হুম।
হ্যাঁ, তা ওখানে কি কাজটা কি হবে?
ওখানে অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার হিসেবে থাকবে এখন, ছ মাস ট্রেনিং হবে, তারপর পোস্টিং চেঞ্জ হতে পারে অন্য জায়গায়, ব্যাঙ্গালোর থেকে অন্য জায়গায় হতে পারে।
আচ্ছা,
তারপর
পড়াশোনাটা একটু জানবো, কোথা থেকে কোথায়?
পড়াশোনা প্রথমে প্রাইমারি স্কুল সালার কেকে গার্লস প্রাইমারি স্কুলে পড়েছি, তারপর high school Talipur high school, then Jiaganj থেকে ডিপ্লোমা করেছি, তারপর বোলপুর থেকে বিটেক, তারপর এমটেক করেছি আপনার অ্যামিটি ইউনিভার্সিটি ব্যাঙ্গালোর থেকে।
আচ্ছা, বিটেক, ব্যাঙ্গালোর থেকে আমেঠি।
হুম।
আচ্ছা, দিয়ে তারপরে এই চান্স।
তারপর এটা এক্সাম অনেক গভর্নমেন্টের প্রিপারেশন নিচ্ছিলাম আমি।
এছাড়া আর কি কি প্রস্তুতি নিচ্ছিল যে এই এই হবো?
হ্যাঁ, অল গভর্নমেন্টের প্রিপারেশন নিচ্ছিলাম, রেলের জন্য নিচ্ছিলাম, তারপর গেটের জন্য প্রিপারেশন নিচ্ছিলাম, তারপর ইসরোর এক্সাম দিলাম, তারপর এটা লেগে গেল।
আচ্ছা,
অবাক হয়েছে একটু, মানে এক্সপেকটেশনের বাইরে আর কি।
হুম, তা সবাই এখন মাথায় তুলে নাচছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, সব গ্রামের লোক পুরো মুর্শিদাবাদের এরকম ব্যাপার।
প্রচুর ফোন আসছে।
হ্যাঁ, ফোন আসছে, কল আসছে, খুশি আমি এতে অনেক।
হ্যাঁ, তা এরপরে ভবিষ্যৎ পরিকল্পনা কি, যে এইতেই থাকবেন আবার পরে ট্র্যাক চেঞ্জ করতে পারো?
না, ইসরো ইসরোতে থেকেই দেশের জন্য কিছু করতে চাই, দেশের জন্য কিছু করতে চাই, ব্যাস।
দেশের জন্য কিছু করতে চান। খুশি, কতটা খুশি বলবো?
অনেক খুশি, মানে বলে বোঝানো যাবে না।
হ্যাঁ, বলে বোঝানো যাবে না। হ্যাঁ, এটা হওয়ারই কথা, তার কারণ ইসরোতে চান্স পাওয়া এটা অনেক বড় ব্যাপার। মামতাজুল হাসান, হ্যাঁ, তার মার সঙ্গে আগে কথা বলবো, তার কারণ মাই প্রথম থেকে তার ছেলেকে হাতে করে শিখিয়েছেন। সে সেই মা কি বলছেন শুনবো। হ্যাঁ, আপনি কতটা খুশি?
আমি এমন খুশি হয়েছি, মানে নিজেকে ধরে রাখতে পারিনি। ছেলেটাকে নিয়ে আমি মানে আমার চোখের জল সবসময় বেরোতে লাগলো।
আচ্ছা,
হ্যাঁ, এতটাই খুশি হয়েছি আমি ভাবতে পারি।
তা ছোটবেলা থেকে তো মানুষ করেছেন, তো পড়াশোনা তো পুরো দায়িত্ব তো আপনি করেছেন,
হ্যাঁ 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 আমি তালিবপুর হাই স্কুলের টিচার। তা আমার স্কুলেই ওকে ভর্তি করেছিলাম, মানে প্রাইমারি শেষ করে।
আপনিও টিচার, আর বাবা কি করেন?
হ্যাঁ হ্যাঁ বাবা কপিরাইটার, হ্যাঁ, উনি রেজিস্ট্রি অফিসে কাজ করেন সালারে।
কপিরাইটার। আচ্ছা, সালারি। আচ্ছা, আর আপনি তালিবপুরের শিক্ষিকা?
তা হ্যাঁ হ্যাঁ শিক্ষিকা।
আচ্ছা,
তা ছোটো থেকে দেখেছি ও মানে খুব চঞ্চল ছিল এবং পড়াশোনা বলতাম বসে খানিক পড়, তা পড়তো না, মানে অল্প পড়লে ওর পড়া হয়ে যেত।
হ্যাঁ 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 হ্যাঁ,
হ্যাঁ, আমি তখনই ভেবেছিলাম যে ও একটা কিছু করবে। তারপর যখন মাধ্যমিক পরীক্ষা হয়ে গেল, আমি ইলেভেনে ভর্তি করার জন্য প্রস্তুতি নিচ্ছি, তা বলছে মা আমি জেনারেলে ভর্তি হব না।
আচ্ছা
তা আমি বললাম তা কী করবে বলো? তা বলছে আমি ইঞ্জিনিয়ারিং পড়বো।
আচ্ছা,
আমি বললাম তাহলে ঠিক আছে তাই করো, দেখো কাছে পড়ে কোথায় কলেজ আছে। তা দেখে দেখে ও আবার অনলাইনে সার্চ করে দেখলো, বললো মা কাছে বলতে জিয়াগঞ্জেই আছে। তাহলে তাহলে জিয়াগঞ্জে ভর্তি হও। তা ও নিজের উদ্যোগে দেখছি ওই বয়সে আর কি, এত বাচ্চা বয়স, মাধ্যমিক পরীক্ষা দেওয়ার পরে আমার তো মন চাইছে না যে ওকে পাঠাই কোথাও বাইরে।
হ্যাঁ একটু দূরে। হ্যাঁ,
হ্যাঁ, ওই জন্য আমি সব সময় ই করছি যে যাতে করে ছেলে থাকতে চায়। তা দেখছি ও নিজেই ব্যাগপত্র সমস্ত কিছু গুছিয়ে নিয়ে সকালবেলায় উঠে চললো আমাদের সঙ্গে।
আচ্ছা, মাধ্যমিকের পর জিয়াগঞ্জ হলো, জিয়াগঞ্জের পর তারপর বোলপুর।
হ্যাঁ হ্যাঁ, বোলপুর, বোলপুরে পরে ওই এতে ব্যাঙ্গালোরে দিয়ে তারপরে বিভিন্ন, হ্যাঁ ছিল না, আমার খুব কষ্ট হতো, মানে যে হ্যাঁ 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 আনন্দে আবার আত্মহারা হয়ে গেছি, মানে এত আনন্দ আর হয় না।
তো দীর্ঘদিন তো ছেলে ছিল না ও ব্যাঙ্গালোর, তা এবার তো এবার তো আরো বেশি হবে।
হ্যাঁ, আমি ভাবতেই পারিনি যে আমি এর এত আনন্দ পাবো আমার ছেলেকে নিয়ে। হ্যাঁ, আমার সব মানে সব সময় আমার মানে আনন্দ হচ্ছে আর চোখ দিয়ে জল আসছে, শুধু খেতেও পাচ্ছি না।
আচ্ছা, আপনি আপনি তালিবপুর স্কুলে কোন স্কুলে পাশে শিক্ষিকা?
হ্যাঁ, পার্শ্ব শিক্ষিকা আমি। হ্যাঁ, আমার নাম মমতাজ বেগম।
আচ্ছা, আপনার নামটা? ছেলে মেয়ে যখন কোনো কিছু একটা ভালো কাজ করে সব থেকে আনন্দ পায় মা বাবা, এবং বাবা যিনি পরিশ্রম করে ছেলেকে তিল তিল করে মানুষ করে, সেই বাবার কতটা আনন্দ হচ্ছে হ্যাঁ জানবো। আপনার কি অবস্থা যখন শোনার পর?
আমি সাংঘাতিক মানে আবেগপ্রবণ হয়ে কেঁদে ফেলেছিলাম, চোখ দিয়ে জল চলে এসেছিলাম, আমার ব্যাটাকে জড়িয়ে ধরেছিলাম।
আচ্ছা
তারপরেই কিছুক্ষণ পরে আমি দু রাকাত নামাজ পড়ি, মানে শুকরিয়া আদায় করি আল্লাহর।
আচ্ছা, শুক্রিয়া। হ্যাঁ,
আর আমি অনেকদিন থেকে আমার ছেলে ছেলে যেদিন চাকরি পাবে আমি দু রাকাত নামাজ পড়ব, আর সেইটা আমি আদায় করি প্রথম।
আচ্ছা, হ্যাঁ,
তারপর তো এটা ইতিহাস।
আচ্ছা, হয়েছে দুদিন আগে, আজকে অফিস গেছেন, অফিস যাওয়ার পর তারা কি বলছে?
হ্যাঁ হ্যাঁ, তারা সবাই কাগজটা দেখেছে, যে সবাই কনগ্রাচু কনগ্রাচ জানাচ্ছে, কনগ্রাচুলেশন।
হ্যাঁ হ্যাঁ,
ছেলে যে একদিন ছেলেকে আসতে বলো আমাদের অফিস।
সবাই খুশি। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, আপনার একটাই ছেলে?
হ্যাঁ ঠিক আছে বলবো, এই পর্যন্ত। এক না দুই ছেলে, এইটা ছোট, বড়টা হচ্ছে জহিরুল হাসান, ও ইংলিশ অনার্স করেছে, দিয়ে ঘুরে মানে টিউশনি করে, আর কিছু করে না।
আচ্ছা, আর টিউশনে করে। ছোট ছেলেটা নিয়ে আপনার স্বপ্ন বেশি।
হ্যাঁ স্বপ্ন বেশি, হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, হ্যাঁ
বড়টাকে নিয়ে স্বপ্ন, ও একটু অলস ছেলে তো, আমার ও একটা কিছু করবে, কিন্তু ছোটোটার প্রতি আমার বেশি বিশ্বাস ছিল যে একে দেখতে হবে না, আমাকে বড়টাকে বেশি চিন্তা ভাবনা করতে হবে, চিন্তাটা ওর জন্য বেশি করি।
হ্যাঁ হ্যাঁ, শুনছিলাম মা বলছিলেন যে মাধ্যমিকের পর নিজে ব্যাগপত্র গুছিয়ে নিজে কোথায় ভর্তি হবে জিয়াগঞ্জে চলে গেছেন। তখন আপনার বাবা, আপনি বাবা হিসাবে তখন আপনার কি অবস্থা হয়েছিল?
আমি তো আমার ই দেখেছিলাম, আগ্রহটা দেখেছিলাম যে পড়ার মানে সাংঘাতিক আগ্রহ, আমি নিয়ে গিয়েছিলাম। আমার মা তো যেতে পারে না, যেতে পারে না মানে ও সংসার ছেড়ে যাবে কোথায়, রান্নাটা স্কুলে যেতে হয়, ও তালিব স্কুলে প্যারা টিচার, আর আমি সালার করে রেজিস্টার অফিসে কপিরাইটার। এই স্বল্প আয়ে আমাদের কোনো রকম ছেলেকে একটা চেষ্টা করি যে ভর্তি করা করে দিলাম, কিন্তু অনেক অনেক চেষ্টা করেছিলাম যে সরকারি যেন কোনো স্কলারশিপ পায়, অনেক এই ফর্ম ফিল আপ করার পরেও কোনো রকম স্কলারশিপ পাওয়া যায়নি, সরকারি অনুদান পাওয়া যায়নি।
এবার পাবেন।
এবার হয়তো জানি না কি আল্লাহ কি লিখে রেখেছেন আমাদের ভাগ্যে। এই
আচ্ছা, এরপর তো দেশের হয়ে ছেলে কাজ করবে, আরো ভালো লাগবে, তাই তো?
অবশ্য অবশ্যই হ্যাঁ, আরও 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 ভালো লাগবে।
আচ্ছা, আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ আসগার আলী।
মা পার্শ্ব শিক্ষিকা এবং বাবা কপিরাইটার কাজ করে এবং তিল তিল করে ছেলেকে মানুষ করেছে এবং সেই ছেলে মমতাজুল হাসান এবার দেশের হয়ে কাজ করবে। হ্যাঁ, উনি যখন শুনেছেন যে আমার ছেলে ইসরোতে চান্স পেয়েছে, উনি সঙ্গে সঙ্গে কেঁদে ফেলেন, মা বাবা দুজনে। এই যে এত বড় একটা সাফল্য পেয়েছে তার জন্য মমতাজুলের বাবাও বললেন যে দুরাকাত নামাজ পড়েছেন এবং শুকরিয়া আদায় করেছেন এবং এরপরে দেশের হয়ে কাজ করবে একটা ছেলে, এবং সে সালারেরই সন্তান, সালারের ভূমিপুত্র, মুর্শিদাবাদের ভূমিপুত্র, পশ্চিমবঙ্গ থেকেই এরপর দেশের হয়ে কাজ করতে যাবে। মুর্শিদাবাদের সালার থেকে স্বপন কারিকর, মুর্শিদাবাদ টুডে।